গল্পের নাম মুরগি ও বিড়ালের প্রতারণা। এক গ্রামে একটি ছোট্ট মুরগি আর একটি বিড়াল বাস করত। তারা দুজনেই খুব ভালো বন্ধু ছিল, কিন্তু তাদের স্বভাব ছিল একেবারে বিপরীত। মুরগি ছিল খুবই সরল এবং নিষ্পাপ। সে সারাদিন মাঠে ঘুরে ঘুরে খাবার খুঁজত আর সন্ধ্যায় বাসায় ফিরে বিশ্রাম নিত। অন্যদিকে বিড়াল ছিল খুবই চতুর এবং অলস। সে সবসময় কিভাবে কম পরিশ্রমে বেশি খাবার পাওয়া যায় তা নিয়ে চিন্তা করত। একদিন মুরগি মাঠে খাবার খুঁজতে বের হলো। অনেক ঘুরে বেড়ানোর পর সে মাটির নিচে একটি ছোট্ট মাটির হাঁড়ি দেখতে পেল, যা মাটিতে অর্ধেক চাপা ছিল। মুরগি তার ঠোঁট দিয়ে হাঁড়িটি টেনে বের করে ভেতরে তাকিয়ে দেখল যে সেখানে অনেক খাবার রয়েছে। মুরগি খুব খুশি হলো এবং ভাবল, এত খাবার তো আমি একা খেতে পারবো না, আমার বন্ধু বিড়ালকে ডেকে নিয়ে আসি। মুরগি দৌড়ে বিড়ালের কাছে গেল এবং বলল, বন্ধু, আমি অনেক খাবার পেয়েছি, তুমি আমার সঙ্গে চলো, আমরা দুজনে ভাগ করে খাবো। বিড়াল খুবই খুশি হলো, তবে তার মনে অন্য পরিকল্পনা ছিল। সে ভাবল, যদি আমি সব খাবার নিজে খেয়ে ফেলি তাহলে তো মুরগির কিছুই থাকবে না। তারা দুজনে খাবারের কাছে পৌঁছালো। বিড়াল বলল, আমরা পালা করে খাবো, প্রথমে আমি খাবো, তারপর তুমি। মুরগি রাজি হলো, কিন্তু বিড়াল প্রথমে খাওয়া শুরু করলো আর থামতেই চাইলো না। মুরগি কিছু বলতেও পারলো না। শেষ পর্যন্ত মুরগির জন্য কিছুই অবশিষ্ট থাকলো না। বিড়াল মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে মুরগির ওপর চাতুর্য দেখিয়েছিল। মুরগি তখন বুঝলো যে সব বন্ধু বিশ্বাসযোগ্য নয়।